আসসালামু আলাইকুম। নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের আমার এই ভিডিওতে জানাচ্ছি স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদের মধ্যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ করে দেখাবো। আর গালের যে কোষ আছে প্রাণী কোষ, সেটি তোমাদের মধ্যে অলরেডি ভিডিওটা দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। আর এটি তোমাদের জন্য আশা করি খুব হেল্পফুল হবে। আমার এই ভিডিওটি দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনের অল অপশন অন করে দিও, যেন ভিডিও আপলোড হলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সেই সাথে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, যেন তোমার অন্য বন্ধুরা দেখেও উপকৃত হতে পারে। তো চলো আমরা জেনে নিচ্ছি পরীক্ষণ এক, অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ, পেঁয়াজ কোষ পর্যবেক্ষণ। মূল তত্ত্ব, একটি আদর্শ উদ্ভিদ কোষ হিসেবে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নিচে পেঁয়াজের কোষ পর্যবেক্ষণ। প্রয়োজন উপাদান পেঁয়াজ, blade, slide, cover slip, watch glass, তুলি, গ্লিসারিন, অণুবীক্ষণ যন্ত্র। পদ্ধতি, পেঁয়াজ থেকে শুকনো খোসাগুলো ছড়িয়ে নাও। এবার যে কোনো একটি স্ফীত রসালো শল্কপত্র নাও। ব্লেড দিয়ে শল্কপত্রের উপরিভাগ থেকে সামান্য ত্বক স্তর তুলে নিয়ে ওয়াচ গ্লাসে রক্ষিত পানিতে রাখো। তুলির সাহায্যে ওয়াচ গ্লাসের পানি থেকে ত্বক স্তর ত্বক স্তর তুলে নিয়ে একটি পরিষ্কার স্লাইডের উপর রাখো। এবার ত্বক স্তরের উপর এক ফোঁটা গ্লিসারিন দিয়ে তার উপর ধীরে ধীরে কভার স্লিপ রাখো। পর্যবেক্ষণ, যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের নিম্ন ক্ষমতা সম্পন্ন অভিলক্ষ দিয়ে দিয়ে দেখো, আয়তাকার পাতলা কোষপ্রাচীরযুক্ত কোষ দেখতে পাবে। উচ্চ ক্ষমতা সম্পন্ন অভিলক্ষ দিয়ে দেখো, প্রতিটি কোষে পাতলা দানাযুক্ত প্রোটোপ্লাজম, কোষগহ্বর এবং এক পাশে নিউক্লিয়াস দেখতে পাবে। এখানে এটা হবে কোষগহ্বর, এটা হবে নিউক্লিয়াস, আর এর চতুর্দিকে এগুলো প্রোটোপ্লাজম, এগুলো শুকিয়ে গেছে। কোষ প্রাচীরের যে প্রোটোপ্লাজম, এই প্রোটোপ্লাজম শুকিয়ে গহ্বর, এখানে গহ্বর তৈরি হবে, আর এর চতুর্দিকে তোমার প্রোটোপ্লাজমগুলো দেখা যাবে, নিউক্লিয়াস দেখা যাবে। অন্যান্য আলোক অণুবীক্ষণ যন্ত্র দিলে এর ভেতরে অন্যান্য অঙ্গাণুও দেখা যাবে। ঠিক এভাবে তোমরা চিত্রটি এঁকে ফেলো। তো বন্ধুরা ভালো থাকো, পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।